হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। বন্ধুরা, ইতিপূর্বে আমি অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছি, যে ভিডিওগুলো থেকে আপনারা জিমেল বিক্রি করে কিভাবে ইনকাম করবেন, গুগলের রিভিউ দিয়ে কিভাবে আর্নিং করবেন এবং অ্যাবেসো ওয়েবসাইট নিয়ে অনেকগুলো ট্রিক্স ইতিপূর্বে আমি আপনাদের সামনে শেয়ার করেছি। সেই ভিডিওগুলোতে আপনারা এত পরিমাণ রেসপন্স করেছেন যে ভিডিওগুলোর ভিত্তিতে কিন্তু আমি আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন কিছু ট্রিক্স এবং ভালো পরিমাণ আর্নিং হয় সেই রকমের কিছু টাস্ক শেয়ার করে থাকি এবং কোন সাইটগুলোতে কাজ করলে আপনারা ভালো পরিমাণ একটি ইনকাম করতে পারেন প্রতিদিন সেই রকমের কিন্তু একটি ধারণা দেওয়ার চেষ্টা করি। তো প্রতিনিয়ত আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন কোনো ফেক সাবজেক্ট নিয়ে অথবা ফেক কোনো সাইট নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করি না। আর সত্য বিষয়গুলোকে আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। এটা অনেকেরই পছন্দ হয় না, যে কারণে কিন্তু স্ট্রাইকের মতো কাজ কিন্তু আমার চ্যানেলে চলে আসে। তো আমি আশা করব আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই একটি লাইক করে এবং একটি কমেন্ট করবেন। আপনার একটি কমেন্ট কিন্তু আমার চ্যানেলে স্ট্রাইক প্রতিরোধে অনেক সহায়তা করে। সো বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কিভাবে আপনি টেলিগ্রামকে শুধু একটি চ্যানেল সাবস্ক্রাইব করে 5 থেকে 7 টাকা আর্নিং করতে পারবেন, সেই রকমের একটি বিষয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। কোন ওয়েবসাইটে টাস্কটি পাবেন, কোন বায়ার আপনাকে দিবে, সম্পূর্ণ বিষয়গুলো আমি আজকের ভিডিওতে দেখাবো। চলুন তাহলে আমরা মূল ভিডিও শুরু করি। সো বন্ধুরা, এর আগে আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বর্তমানে এক রাবে কত টাকা দিচ্ছে বাংলাদেশি রেট। দেখতে পাচ্ছেন 1 টাকা 56 পয়সা, যে দেখতে পাচ্ছেন এক রাবে 1 টাকা 56 পয়সা বাংলাদেশি টাকা। এখন আমি চলে আসলাম এইখানে, দেখতে পাচ্ছেন এই যে বায়ারটি রয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন এই বায়ারটি আমি এর যতগুলো টাস্ক করেছি, আমি কতগুলো করেছি সবই আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা টাস্ক কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে এবং তার প্রত্যেকটা টাস্কে মিনিমাম প্রাইস হচ্ছে 3 রাব, এর নিচে কিন্তু সে কোনো টাস্কের প্রাইস দেয় না। তো বুঝতেই পারছেন এই বায়ার কিরকমের হবে এবং বায়ারের হিস্ট্রিও আমি আপনাদেরকে সবকিছু দেখাবো। তবে তার আগে দেখে নেই এখানে আমাদের এই 3 টাকায় আমরা কত টাকা পাচ্ছি। দেখেন এখানে আমি 3 দিয়ে দিলাম, তো বাংলা টাকায় চলে আসছে 4 টাকা 67 পয়সা, দেখতে পাচ্ছেন। এখন এই টাস্কগুলো আপনি কিভাবে করবেন দেখেন, এইখানে শুধু একটা টেলিগ্রামের চ্যানেল দেওয়া রয়েছে, আপনি জাস্ট সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিবেন, কাজ শেষ। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই টাস্কের উপরে প্রথমে ক্লিক করবেন। প্রথমে ক্লিক করার পরে আপনি এই বায়ারের রেপুটেশন একটু দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে সে অ্যাপ্রুভ করেছে 29,938, প্রায় 30,000-এর কাছাকাছি, এবং রিজেক্ট দেখুন মাত্র 299। তো আর একজনকে সে ব্লক করেছে, সেটা কি কারণে করেছে সেই বলতে পারবে। তো দেখেন এখানে কাজটা কিন্তু একদম সিম্পল কাজ, আপনি জাস্ট এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ক্লিক করবেন।
লিঙ্কে ক্লিক করলে জাস্ট একটি চ্যানেল আসবে, আপনি শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার কাজ এ পর্যন্তই এনাফ। দেখেন আমি এইখানে জয়েনে ক্লিক করে দিলাম। জয়েনে ক্লিক করে জাস্ট স্ক্রিনশট নেব আমি। স্ক্রিনশট নেওয়ার পরে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখান থেকে এই যে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করে জাস্ট আপলোড স্ক্রিনশট এইখানে ক্লিক করব। সোর্স ফাইলে ক্লিক করে আমি যে স্ক্রিনশটটি দিয়েছি সেটি এখানে আপলোড করব। দেখেন আমি আপলোড করে দিলাম, ব্যাস কাজ শেষ। সেম ভাবে আবার দ্বিতীয় কাজটিও করব। দেখেন এই যে আরেকটি রয়েছে, এটিতে চলে আসব। চলে আসার পরে এইখানে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে এইখানে যে লিঙ্ক রয়েছে লিঙ্কে ক্লিক করব। আপনি স্টার্টে আগেও করতে পারেন, পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন একই কিন্তু টাস্ক, একই চ্যানেল কিন্তু দোনোটি টাস্কে দেওয়া রয়েছে। দেখেন এখন আমি এটি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এখান থেকে ব্যাক করে আবার কিন্তু একই স্ক্রিনশট আমি দুটোতেই দিয়ে দিলাম, কেননা দুটিতেই কিন্তু একই ওয়েবসাইট অর্থাৎ একই লিঙ্ক দেওয়া রয়েছে। তো দেখেন এখন আমি 4 টাকা 67 পয়সা পাচ্ছি একটি ট্যাক্সে। তো দুটি ট্যাক্সে কত পাচ্ছি? 4 টাকা, 8 টাকা, প্রায় 9 টাকা প্লাস। তো দেখেন একটি মাত্র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে 9 টাকা প্লাস হলো এখানে। তো আপনি কিন্তু এই টাস্কগুলো কোথায় পাবেন, কোন ক্যাটাগরিতে আসবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখেন এই যে এগুলো হচ্ছে ক্যাটাগরি, আইডির পরে আইডি নাম্বারের পরে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি হচ্ছে সোশ্যাল নেটওয়ার্ক। আপনি পাবেন সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে এই টাস্কগুলো পাবেন। দেখেন আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি এই বাইরের টাস্ক আমি কতগুলো অ্যাপ্রুভ পেয়েছি, সবগুলোই আমি আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমি চলে আসবো, এই যে হিস্ট্রি রয়েছে দেখতে পাচ্ছেন, হিস্ট্রিতে চলে আসলাম। চলে আসার পরে এবার আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই যে আমি সবকিছুই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন 3 রাব এই বায়ারের কিন্তু আমি আগেই বলেছি, এই যে দেখেন বায়ার শুধু একটি টিকটকে সাবস্ক্রাইব করেছিলাম, দেখতে পাচ্ছেন 3 রাব। এই বায়ারের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন 3 রাব, এর কিন্তু 3 রাবের এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম সাবস্ক্রাইব, দেখেন 3 রাব। এই বায়ারের কিন্তু 3 রাবের নিচে কোনো টাস্কই নেই। আমি অনেক অনেক কাজ করেছি এই বায়ারের, প্রায় কয়েকশো টাস্ক করেছি, 3 রাবের নিচে এর কোনো টাস্কই নেই। আর আমি যতগুলো কাজ করেছি আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কোনো প্রকারে কিন্তু রিজেক্ট নেই। দেখতে পাচ্ছেন কতগুলো, এই যে একই বায়ার কিন্তু দেখতে পাচ্ছেন। আমি যত টাস্ক এখানে দেখেন এই যে একটা টাস্ক রিজেক্ট হয়েছে, দেখতে পাচ্ছেন 3 রাবের একটা টাস্ক রিজেক্ট হয়েছে। এরপরে দেখেন আমি যতগুলো আপনাদেরকে দেখাই, তো আমি কিন্তু আপনাদেরকে আরো অনেক অনেক ট্রিক্স শেয়ার করব, যে ট্রিক্সগুলো আপনারা যদি মিস করেন তাহলে কিন্তু ইনকামের ক্ষেত্রে আপনারা অনেক পিছিয়ে পড়বেন। আর সেই ট্রিক্সগুলো শিখতে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। এরপরে চলেন আমি আজকে সোশ্যাল মিডিয়া দিয়ে আপনাদেরকে দেখালাম। এখানে টাস্কে চলে আসার পরে আমি আর কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করি। আমি কিন্তু প্রত্যেকটা ক্যাটাগরি ধরে ধরে আপনাদেরকে বোঝাবো। নেক্সট ভিডিওতে আমি এইখান থেকে এই যে ক্যাটাগরিগুলো রয়েছে প্রত্যেকটা ক্যাটাগরি নিয়ে আপনি কিভাবে কাজ করবেন সেই রকমের সকল বিষয়গুলো আমি আপনাদের সামনে শেয়ার করব এক এক করে। সেই সমস্ত বিষয়গুলো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি কিন্তু বলেছি অলরেডি আমার চ্যানেলে স্ট্রাইক আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটি স্ট্রাইক রয়েছে, দেখতে পাচ্ছেন তিনটা স্ট্রাইক যদি হয়ে যায় তাহলে কিন্তু আমার চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে। তো এটি মাথায় রেখে আপনারা অবশ্যই কাজ করবেন, আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। স্ট্রাইক কিন্তু মূলত লাইক কমেন্ট না আসার কারণে আসে। তো আপনি যদি একটু লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু এই স্ট্রাইকগুলো আর আসবে না। তো আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। আর ভিডিও ভালো লাগলে আগেই বলেছি লাইক করবেন, আর উপকৃত হলে অবশ্যই একটি কমেন্ট করবেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।